বাথর মারগুলো মান ওগুলো দেখান মધુমা প্রত্যেকটা বানালি কেনার জন্য চোখের পানি পড়ছে একটু আপনাদের কাছে আমার আমার সঠিক আপনারা পাইয়ে দোকানটা সোহালা মেটাল নামে নৌকার দোকানটা অর্ধেকটা লিখে দিতে বলছিল যে অর্ধেকটা আমার আমাদের থাকবে মানে যেটা প্রফিট আসবে সেটা অর্ধেক ওদের আর যদি সেটা না মানো তাহলে প্রত্যেক মাসে দুই লক্ষ টাকা চাঁদা দিতে হবে এইটা কিন্তু অনেকটা হাইড হয়েছে আপনারা যে সিসিটিভি ফুটেজ আছে ওইটা চেক করলেই দেখতে পারবেন যে সারা রসিন টিটো তার দল বল নিয়ে কিন্তু আমার অফিসে ঢোকে ঢোকে ঢোকার পরে কিন্তু চাঁদা দাবি করে এটা কিন্তু মিথ্যা না অনেকে কিন্তু বলতেছে যে এটা চাঁদার বিষয় নাই চাঁদার বিষয়ই নাকি নাই তাহলে যদি সিসিটিভি ফুটেজগুলো কি মিথ্যা ওটা না ওরে ঠিক করেন দেখেন যে স্যারো রেশন তার দবল নিয়ে আমার অফিসে বুকে তাদা করে গেল এটা তারপরে হচ্ছে আমার মামাকে মারার দুই দিন আগে কিন্তু তার ওই যে গোডাউন তার গোডাউনে তালা দেওয়া হয় স্যারো রেশন টিটু নিজে তালা মারে সাদা পাঞ্জাবি পড়া ছিল তুমি ওই সময় তো আমার মা বলতেছে যে আমার গোডাউন আমার দোকান আমি না আমার আমার দানা অন্য কেউ কে মারবে কেন তখন সে কি করে তালাটা খুলতে চায় এইটাই হচ্ছে আমার কাল এবং আমার মামা কিন্তু দোকানটা খুলেও যে বসে কালো শার্ট পরা ছিল মাথার চুল ছোট চুল যখন বসে তখন কিন্তু আমার মামাকে উত্তেজিত করা হয় দেখছেন উত্তেজিত করা হয় এবং উত্তেজিত করে যখন স্যালার হোসেন কিন্তু এরকম আঙ্গুল দিয়ে বলে তোরে না মালার নাম্বার আসে আমি যার কথা আমি বলতেছি উনি নামানোর পরেই কিন্তু আমার মামাকে সবাই ঘিরে মারা শুরু করে আমি বললাম না যে ওরা হুমকি পর্যন্ত যাবে না ওরা যে বেজে যাবে প্রকাশ্যে মারছে ওদের যথেষ্ট কলিজা আছে ওরা হুমকি পর্যন্ত যাবে না আপনারা এটা ভুল ধারণা যে হুমকি পর্যন্ত ওয়েট করবে ওরা ওরা হুমকিতে যাবে ওরা অ্যাকশনে যাবে অ্যাকশনে যাবে ওরা ওরা কিন্তু হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না এটা ভুল ধারণা আপনাদের এই আমরা চাচ্ছি দুই নাম্বার থাকেমন থাকো যদি অব্যাহত নহয় থাকো তল্লা দিয়া গ্ৰেপ্তাৰ কৰা হওক

আমার মনে হয় না আমার মামার নাই আমার ছেলে নাই এটা আমার